স্বপ্নের শুরুটা হোক সঠিক সিদ্ধান্ত দিয়ে, কারণ জমি কেনা মানে শুধু একটি টুকরো মাটি নয়, এটা ভবিষ্যতের জন্য একটি ভিত্তি, একটি সিদ্ধান্ত যা আপনি নিচ্ছেন আপনার পরিবার, সন্তান এবং নিজের আগামী দিনের জন্য। এই একটুখানি জায়গা হয়তো আজ নিঃশব্দ, কিন্তু আগামীকাল এখানে গড়ে উঠবে গল্প, আপনার ভবিষ্যতের গল্প। আর এই গল্পের সূচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? লোকেশন। কারণ একটি ভালো লোকেশন বদলে দিতে পারে সবকিছু। একটি সঠিক জায়গা মানেই নিরাপত্তা, স্বস্তি আর ভবিষ্যতের ভ্যালু। এ কারণেই সময় সচেতন বিনিয়োগকারীরা আজ পূর্বাচলকেই বেছে নিচ্ছেন। Welcare Green City পূর্বাচলের এক সম্ভাবনাময় অংশে গড়ে তোলা একটি প্রিমিয়াম প্রকল্প। পরিকল্পিতভাবে তৈরি এই নগরীতে রয়েছে সবুজে ঘেরা প্রশান্ত পরিবেশ, ঢাকার সাথে সরাসরি ৫টি কানেক্টিভিটি আর শতভাগ নির্ভরযোগ্য দলিল ও উন্নয়ন পরিকল্পনা। আপনি খুঁজছেন একটি স্থায়ী ঠিকানা, নাকি একটি নির্ভরযোগ্য বিনিয়োগ ব্যবস্থা? এখানে আপনি পাবেন দুটোই। সময়ের সাথে যেভাবে বাড়ছে উন্নয়ন, তেমনই বাড়বে এই জমির মূল্য। আর আপনি হবেন একজন প্র্যাকটিক্যাল স্বপ্নদ্রষ্টা, যিনি সময় বুঝে সিদ্ধান্ত নিয়েছেন। এখনই সময় একটি সঠিক সিদ্ধান্ত নিয়ে গড়ে তুলুন আপনার ভবিষ্যতের ঠিকানা, যেখানে থাকবে ভবিষ্যতের সম্ভাবনা আর সুরক্ষা। আজই যোগাযোগ করুন ওয়েলকেয়ার গ্রিন সিটিতে। সাইট ভিজিট বুক করুন আজই। দেখে আসুন যেখানে শুরু হতে পারে আপনার আগামী দিনের গল্প।
Welcare Green City, স্বপ্ন পূরণের সঠিক ঠিকানা।